ছোট ছোট বাচ্চারা আমাকে দেখে তার বাবা, তার মা, তার ভাইকে ডেকে বলে, ওই যে আমাদের ভাইয়া, ওই যে আমাদের চাচ্চু, ওই যে আমাদের দাঁড়িপাল্লা যাচ্ছে। আমি আজকেও এক বাসায় যখন উজু করতে ঢুকেছি, এই এখানে এসে আমি ঢুকতে গিয়ে আসার সময় সে ছোট সাইকেল চালাচ্ছিল, সাইকেলে বসে আমাকে দেখে স্লোগান দিচ্ছে, জিতবে এবার দাঁড়িপাল্লা। আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই নারী এবং শিশুদের মনের মধ্যে আল্লাহ যে পাল্লার ভালোবাসা তৈরি করে দিয়েছেন, যে ইসলামের ভালোবাসা তৈরি করে দিয়েছেন, যে ইসলামের জোয়ার তৈরি করে দিয়েছেন, ইনশাল্লাহ এবার জনগণের ভালোবাসা নিয়ে বাউফলে শুধু নয়, গোটা Bangladesh এ ইনসাফ কায়েমের জন্য দাঁড়িপাল্লার বিজয় হবে, দশ দলীয় জোটের এবার বিজয় হবে। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ধুলিয়া অবহিত অঞ্চল, অবহিত অঞ্চলের একটা নমুনা দেই। যে মাঠে আপনারা আজকে প্রোগ্রাম করছেন, এই মাঠে এই স্কুল অ্যান্ড কলেজ, এটা সাইক্লোন সেন্টারে এখানে ক্লাস হয়। এই স্কুল অ্যান্ড কলেজের আলাদা কোনো ভবন নাই, আছে? আজকে কেন ধুলিয়া যদি আমরা মনে করি এটা আমাদের পৈতৃক সম্পত্তি, ধুলিয়া নিয়ে, কেশবপুরা নিয়ে, কালীশ্বরী নিয়ে, তারপরে সূর্যমণি নিয়ে আমরা আপনাদের জয় যুক্ত করে দেব। তো জয়যুক্ত করে যদি দিতে চাই আমি, তাহলে তো আগে জনগণের ভালোবাসা পাওয়ার জন্য এই কাজগুলো করার সুযোগ আমাদের হাতে ছিল। আমি বিশ্বাস করি এই ধুলিয়ার মানুষের কাছে কেউ ভোট চাইতে গেলে অবশ্যই তার কাছে জানতে চাওয়া হবে, আমাদের কাছে সুযোগ থাকা সত্ত্বেও এই ধুলিয়ায় আমরা স্কুলের জন্য ভবন করতে পারলাম না কেন? ধুলিয়াবাসীর কাছে অবশ্যই এই প্রশ্ন হবে। আমাদের এই ধুলিয়াতে চারটা মাদ্রাসা আছে, তার মধ্যে তিনটা ছেলেদের, একটা মেয়েদের। তিনটা এই চারটা মাদ্রাসার একটা মাদ্রাসারও পাকা কোনো ভবন নাই, আপনারা জানেন। কেন মাদ্রাসাগুলোকে অবহেলিত করে রাখা হয়েছে? কেন বঞ্চিত করে রাখা হয়েছে? আলেম ওলামা এবং ইসলামী শিক্ষাকে বঞ্চিত অবহেলিত করে কোন জনপদ এগিয়ে যেতে পারে না। আমি কথা দিচ্ছি, কেউ করুক আর না করুক, এই ধুলিয়া থেকে উন্নয়ন অগ্রগতির যাত্রা আমরা শুরু করব। আমার ভাই এবং বন্ধুগণ, ধুলিয়া নাম শুনলেই নদীর আতঙ্ক, ধুলিয়া নাম শুনলেই ঝড়ের আতঙ্ক, ধুলিয়া নাম শুনলেই আমার জমি দখল করবে আর একজন।
আজকে আমরা জিজ্ঞেস করতে চাই, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে জমি যার ফসল ছিল আর একজনার, সেই কথা তো পরিবর্তন হয়ে হওয়া উচিত ছিল জমি যার ফসল তার। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর প্রায় দুই বছর পার হতে চলেছে, এখনো জমি যার ফসল তার এই নীতি বাস্তবায়ন হয় নাই। আমি কৃষক ভাইদের সম্মান রেখে বলছি, আল্লাহকে সাক্ষী করে ইনশাল্লাহ যদি আপনারা দাঁড়িপাল্লাকে বিজয় করেন, কৃষক ভাইদের জমি যার ফসল তার, এই নীতি আমরা ধুলিয়া থেকে বাস্তবায়ন শুরু করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের ধুলিয়া আমাদের সম্পদ, অথচ এখানে পানি উঠলেই আমাদের আতঙ্ক বেড়ে যায়। বহু মানুষ তার জমি হারিয়েছেন। আমাদের ভোলার সাথে আমাদের ধুলিয়ার বাউফলের জমির সীমানা নির্ধারণ কি আমরা করতে সক্ষম হয়েছি? কেন করতে পারি নাই? ওদিকে ভোলার ভূমিদস্যুরা, এদিকে বাউফলের কতিপয় ভূমিদস্যুরা আমাদের জমি হারায়, বাড়ি হারায়, ঘর হারায়, গোরস্থান হারায়, মাদ্রাসা হারায়, অথচ সেই জমিগুলো ভূমিদস্যুরা দখল করে খায়, আমরা তা নিতে পারি না। কেন পারি না? রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য এখানে আসি নাই। ফেব্রুয়ারি মাসে যাকে নির্বাচন করবেন, আপনাদের একজন খাদেম, আপনাদের একজন সেবক হিসাবে এই সমস্যার সমাধান করার অঙ্গীকার না করলে তাকে ভোট দিবেন না। শফিকুল ইসলাম মাসুদও যদি ভোট চায় তাকেও ভোট দেবেন না। আমি যদি ভোট চাইতে আসি, আমাকে আগে জিজ্ঞেস করবেন জমি যার ফসল তার, এই নীতি আপনাকে বাস্তবায়ন করে দিতে হবে। ভাই এবং বন্ধুগণ, ধুলিয়া এখান থেকে ভোলা, মাঝখানে নদী। পৃথিবীতে আমরা এত বড় কিছু কাজ করতে পারলাম, Bangladesh এ এত কিছু উন্নয়ন হলো, আমাদের ভোলার সাথে আমাদের ধুলিয়া বাউফলের কোনো সংযোগ আমরা তৈরি করতে পারি নাই। কেন করতে পারি নাই? আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হলো কেন? ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, ভবিষ্যতে যে বা যারাই ক্ষমতায় আসুক, ধুলিয়াবাসীর প্রাণের এই দাবি ভোলা এবং বাউফলের সাথে বিশেষ করে ধুলিয়াবাসীর কল্যাণে এই সংযোগ আমাদের নির্মাণ করে দিতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই ধুলিয়া এবং কালিশরী গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই গুরুত্বপূর্ণ অঞ্চলের যে রাস্তা, এই রাস্তা দিয়ে একটা গাড়ি ঢুকলে আর একটা গাড়ি আসতে হইলে মাঝখানে কমপক্ষে দশ মিনিট লাগে একটা থেকে আর একটা পার হইতে।
কেন আমাদের রাস্তার দুরবস্থা থাকবে কেন? আমি ধুলিয়াবাসীর কাছে জানতে চাই, আপনারা কি এবার শুধু ভোট দিতে চান না এই অধিকারগুলো চান? এই অধিকার যদি চান তাহলে অধিকার চাইতে হইলে এবার অধিকার রক্ষা করার জন্য শুধু ভোট দিলে হবে না, এবার ভোট দেব আমাদের কেন্দ্রগুলো পাহারা দেওয়ার জন্য সীসাডালা প্রাচীর করে তুলে ওখানে দাঁড়িয়ে বুক পেতে দেব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই অধিকার কেউ আপনাকে এমনি এমনি দিবে না। কারণ যারা হারাম খেয়ে আরামে ঘুমায় তারা আরামে ঘুমাইতে চায়, আপনাকে কষ্টের মধ্যে রাখতে চায়। আমরা এবার হারাম খেয়ে কাউকে আরামে ঘুমাতে দেব না। আমরা সবাই মিলে হালালের উপরে আরামে ঘুমানোর জন্য বারো তারিখ সকালবেলা আমি ভোট দেব। রেজাল্ট না হওয়া পর্যন্ত বুক পেতে দিয়ে হলেও অন্যায় প্রতিরোধ করে আমরা বিজয় ঘোষণা করব। আমার ভোট আমি দেব, সৎ এবং যোগ্য দেখে দেব। এবার আর এই ভাওতাবাজি চলবে না। যারে খুশি তারে দেব, যারে খুশি তারে দেওয়া যায় না। ভোট হচ্ছে পবিত্র আমানত। আপনার ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হবেন তিনি ভালো কাজ করলে সেই সওয়াব, সেই নেকি, সেই কল্যাণ সাদাকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আপনি ভোট দেওয়ার মাধ্যমে যাকে নির্বাচিত করবেন সে অন্যায় করলে, সে গুনাহ করলে, সে খারাপ কাজ করলে, সে পাপ কাজ করলে আপনার সমর্থনের পাওয়ারে, এই পাওয়ারের মাধ্যমে যে অন্যায় করবে, এই অন্যায়ের ভাগ কি আমাকে আপনাকে পেতে হবে না? হবে না। আমাকে একজন বলছিল, মাসুদ, নিজের পাপই সামলাইতে পারি না, এই জন্য এবার সিদ্ধান্ত নিছি এই ঝামেলার মধ্যে যাইতে চাই না। এবার আর কোনো পাপী, এবার আর কোনো অন্যায়ের পক্ষে, এবার দুর্নীতির পক্ষে, মাদকের পক্ষে এবার আর আমরা ভোট দিতে যাব না। শুধু যাব না না, ন্যায়ের পক্ষে ভোট দেব এবং ন্যায়ের বিজয়ের জন্য আমাদের এই বাউফলে সাত শহীদ যেমন জীবন দিয়েছে, প্রয়োজনে যদি জীবন দিতে হয় তারপর আমাদের ভোট নিয়ে এবার কাউকে সিনেমিনে খেলতে দেওয়া হবে না। আমি মদনপুরায় চাইলে বলতে পারতাম, মদনপুরা, বগা, দাসপাড়া, আদাবাড়িয়া, নমালা, আমার আর লাগবে না। ধুলিয়া ফাও, ধুলিয়া ফাও। ভাই, আমি সমালোচনার জন্য বলছি না, মানুষ যদি সম্মান পেতে চায় মানুষকে আগে সম্মান দিতে জানতে হবে। সমালোচনা ওইটুকু করতে হবে মানুষকে সতর্ক করার জন্য। আজকেই যদি আমার চারটা ইউনিয়ন বাদ দিয়ে আর আমার বারোটা বা আমার এগারোটা ইউনিয়ন যদি ফাও হয়ে যায়, তাহলে আমি নির্বাচিত হওয়ার পর তো ফাও মানুষগুলো আপনার কাছে গিয়ে আর কি মূল্য পাবে?
আমি ধুলিয়াকে ফাও বলতে আসি নাই, বরং আমি বলতে এসেছি ধুলিয়া থেকেই আমার অগ্রযাত্রা, এখান থেকে উন্নতি শুরু করব, এখান থেকে কল্যাণের যাত্রা শুরু করব। আমার নানার স্মৃতি, আমার বাবার স্মৃতিকে ধারণ করে এই বাউফলকে একটা আধুনিক উন্নত মডেল বাউফল আমরা করব। আপনারা কেউ ফাও হইতে আসছেন এখানে? আমার ভাই এবং বোনেরা, আমাদের প্রিয় বাউফলের এই ধুলিয়া প্রান্তিক এলাকা হওয়ার কারণে আর একটা গুরুত্বপূর্ণ সমস্যা। কি সমস্যা? একজন ব্যক্তি নষ্ট হয়ে গেলে একজন ব্যক্তি নষ্ট হয়ে যায়, কিন্তু একজন ব্যক্তির হাতে যদি মাদক তুলে দেওয়া হয় তাহলে একটা সন্তান নষ্ট হয় না, একটা পুরো পরিবার, একটা সমাজ নষ্ট হয়ে যায়। আমি শুনেছি বাউফলের সব জায়গায় টুকটাক মাদক থাকলেও ধুলিয়াতে কোনো মাদক নাই। না, এখানে তো সব আল্লাহর ওলিরা বসবাস করে, এখানে কোনো মাদক নাই। শুনেছি মাদক মুক্ত ঘোষণা করা হয়েছে ধুলিয়া, যেহেতু আমাদের এলাকা এটা। আমি পরিষ্কার ঘোষণা দিয়ে যাচ্ছি, সাংবাদিক বৃন্দ আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন, আমার রাজনৈতিক দলের অন্যান্য নেতা কর্মীরা যারা মাইকের আওয়াজ শুনছেন, আল্লাহ যদি কবুল করে, আপনারা যদি সমর্থন দেন, আমার সন্তান এবং পরিবারগুলোকে এক একটা জান্নাতের টুকরা বানাবার জন্য আল্লাহ যদি নির্বাচিত করে, ষাট দিনের মধ্যে এই বাউফলকে মাদক মুক্ত করে মাদকের কবর রচনা করা হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা কথায় না কাজে বিশ্বাস করতে চাই। আমি বাউফলে মাদক মুক্ত করার জন্য বিভিন্ন কর্মসূচি, আমার তরুণদের হাতে কোরআন তুলে দেওয়া, তাদেরকে সভ্যদারি নামাজের ব্যবস্থা করা, তাদেরকে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দিয়ে তাদের হাতে কলম, প্যাড, ব্যাগ, তাদের ক্রেস্ট আমরা তুলে দিয়েছি না দেই নাই। আমরা শুধু কথা দিয়ে আপনাদের কাছ থেকে ভোট নিতে আসি নাই। আমরা কিছু কাজ বিগত বিশ বছর, আমি শফিকুল ইসলাম মাসুদ, আমার বিরুদ্ধে সাড়ে তিনশো মামলা দেওয়া হয়েছে, আমাকে সাড়ে চার বছর জেলখানায় রাখা হয়েছে, আমার চারটা সন্তানের মধ্যে একটা সন্তানকে শহীদ করা হয়েছে, আমাকে গুম করা হয়েছে, আমাকে ক্রস ফায়ারের মুখে ফেলা হয়েছে। অন্যায় দুর্নীতির কাছে আমার মাথা নোয়াতে পারে নাই। আমি আল্লাহকে সাক্ষী করে এখানে বলে যাচ্ছি, ভবিষ্যতে আল্লাহ কবুল করলে কোন দুর্নীতি অন্যায়ের কাছে আপনাদের এই নাতি, আপনাদের এই সন্তান, আপনাদের এই ছোট ভাইকে মাথা নত করতে পারবে না, পারবে না, পারবে না। আমরা দুর্নীতি করব না, দুর্নীতি করতেও দেব না।
আমার ভাই এবং বন্ধুগণ, আমরা শুধু দুর্নীতি করব না বলছি না, আমরা দুর্নীতি করব না, আমরা দুর্নীতি করব না, আমরা চাঁদা নেব না, আমরা চাঁদা নেব না, আমরা চাঁদা কাউকে তুলতেও দেব না। চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাউফল করব নব্বই দিনের মধ্যে। যদি করতে না পারি, সাংবাদিকগণ রেকর্ড রাখুন, প্রশাসনের কর্তা ব্যক্তিগণ রেকর্ড রাখুন, শফিকুল ইসলাম মাসুদ এরকম একটা প্রোগ্রামের আয়োজন করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে এখান থেকে বিদায় নিয়ে নেব। আশা করি ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের ধুলিয়ার আরেকটা সমস্যা, বন্যা হওয়ার আগেই পানিতে আমাদের এখানে তলিয়ে যাচ্ছে। আমাদের লঞ্চঘাট, এত ভাই বোনেরা ওঠে, আমি ছোট সময় থেকে ধুলিয়া থেকে লঞ্চঘাটে উঠি। লঞ্চঘাটে উঠতে আমার মা, আমার বাবা আমাকে শক্ত করে, আমার ভাই বোন শক্ত করে আমাকে হাত ধরতো। আমি বলতাম তখন থেকে যে লঞ্চ তো হচ্ছে আমাদের স্মৃতি, লঞ্চ তো হচ্ছে আমাদের সবচেয়ে আবেগের জায়গা, সবচেয়ে সুন্দর স্বাচ্ছন্দ্যের জায়গা। এই লঞ্চ ঘাটটাকে আমরা আধুনিক একটা লঞ্চ ঘাট করতে পারছি না কেন? আমি তখন দু একজনের সাথে কথা বলতাম, বলতে আমাদের সদিচ্ছার অভাব। ইনশাল্লাহ কথা দিচ্ছি, আধুনিক লঞ্চ ঘাট হবে এবং বেড়িবাঁধ নির্মাণ করে এই ধুলিয়াবাসীকে নিরাপদ, নিশ্চিন্ত, আরামে জীবনযাপন করার ব্যবস্থা আমরা করে দেব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন শুধুমাত্র কথার নির্বাচন না, আমরা কাজের নির্বাচন দেখতে চাই। এবং এই নির্বাচনে আমার ভোট নিয়ে কোনো কেন্দ্রে যদি কেউ দুই নম্বরই করতে আসে, তাহলে আমরা বলবো বাবা মার কাছ থেকে বিদায় গ্রহণ করে তারপরে কেন্দ্রে আসবেন। আমরাও যারা ভোট দিতে আসবো, আমরাও আল্লাহ তাআলার কাছে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ফেলে বাবা মার দোয়া নিয়ে আসবো, হয় শহীদ হব, না হলে গাজী হয়ে ফিরবো। আসুন, আমাদের সেই নিশ্চিন্দ্র ধুলিয়া, আমাদের সেই নিরাপদ ধুলিয়া, আমাদের সেই বেড়িবাঁধের ধুলিয়া, আমার জমি যার ফসল তার ধুলিয়া, মাদক মুক্ত ধুলিয়া, সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি মুক্ত ধুলিয়া বিনির্মাণে আগামী বারোই ফেব্রুয়ারি ঘরে ঘরে জনে জনে দাঁড়িপাল্লার আহ্বান পৌঁছে দিতে পারবেন কারা? সম্মানিত ভাইয়েরা, আমাদের হোসনাবাদ এলাকা, এখান থেকে আমাদের সংযোগ একটা ব্রিজ নির্মাণের জন্য আমরা আরো আগে থেকে কথা বলে আসছি, ইনশাল্লাহ ব্রিজ আমরা নির্মাণ করার ব্যবস্থা করব। আমার ভাইয়েরা বোনেরা, হোসনাবাদ গোবিন্দপুর সহ এই সংযোগ স্থাপনের জন্য যা করণীয় আমরা আশা করি এগুলো আপনাদের প্রতি কোনো অনুগ্রহ না, এটা যিনি আপনাদের খাদেম হবে এটা তার দায়িত্ব হবে। আল্লাহ আমাদের কবুল করুন, ধুলিয়াকে কবুল করুন। আমাদের যারা মা বাবা ভাই বোন ইন্তেকাল করেছেন, আমার বাবা সহ তাদের সবার জন্য আপনাদের কাছে দোয়া আছে। আগামী ফেব্রুয়ারি বারোই তারিখ পর্যন্ত আমরা সবাই সচেতন সচেতন থেকে দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিহাস সাক্ষী, মা এবং বোনেরা যখন কোন আন্দোলন সংগ্রাম অধিকার আদায়ের জন্য রাজপথে মাঠে নেমে যান, আল্লাহ সুবহানাহু তাআলা ওই আন্দোলনকে ব্যর্থ করেন না, ওই আন্দোলন বিজয়ের মাঝখানে আর কেউ বাধা তৈরি করতে পারেন না। আমাকে কালকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বাউফলে বলছিলেন, মাসুদ তোমাকে বাউফলে অনেক মানুষই ভালোবাসে, তুমি জানো কিনা জানি না, আমার কাছে প্রমাণ আছে, এই বাউফলে বিশেষভাবে তোমাকে নারী এবং শিশুরা আলাদাভাবে তোমার জন্য দোয়া করে, তোমাকে পছন্দ করে। সত্যি আমি মাঝে মধ্যে খুব বিস্মিত হই, রাস্তায় গাড়িতে হেঁটে কিংবা গণসংযোগে অথবা বিভিন্ন সময়ে যখন যাই আমি।